সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা এখনও জানেন না কিভাবে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের enumeration form fill up করতে হয়। ভিডিওতে আমি একদম ডেমো আকারে দেখিয়ে দেব কিভাবে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম ফিল আপ করতে হয় আর কোন অংশটা আপনাকে লিখতে হবে, কোনটা আগেই ছাপানো থাকবে। প্রত্যেক ভোটারকে BLO দুইটি ফর্ম দেবে। ফর্মের ওপরের দিকে যে অংশটা আছে, সেখানে লেখা থাকবে আপনার নাম, ভোটার কার্ড নাম্বার, যেটাকে এপিক নাম্বার বলা হয়, আপনার ভোট কেন্দ্র বা পার্ট নাম্বার, বিধানসভা নাম এবং রাজ্যের নাম থাকবে। এই অংশগুলো আগেই প্রিন্টেড থাকবে। এরপর আসছে ফর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ, Details of the elector in electoral roll of the last SIR, মানে 2002 সালের ভোটার তালিকায় যদি আপনার নাম থেকে থাকে, তাহলে সেই তথ্য এখানে দিতে হবে। তারপর পাশের ঘরে আছে Details of the relative whose name is given in the previous column, মানে 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই। এরপর ফর্মের একদম নিচের দিকে আছে সিগনেচার বা left thumb impression of the elector। এখানে আপনাকে নিজের সই করতে হবে। BLO আপনার দেওয়া তথ্য যাচাই করবে এবং যদি সব ঠিক থাকে, তাহলে সে নিজের সই করবে। মনে রাখবেন, ভুল বানান বা অসম্পূর্ণ তথ্য থাকলে ফর্ম রিজেক্ট হতে পারে। তাই জমা দেওয়ার আগে নিজের ফর্মটা একবার ভালো করে মিলিয়ে দেখবেন। এই ডেমো ফর্মটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ফর্ম ফিল করার সময় কোন কোন ডকুমেন্ট সঙ্গে রাখতে হবে, যেমন ভোটার কার্ড, আধার, জন্ম তারিখের প্রমাণ ইত্যাদি। একদম।